হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনাদের সামনে আবারও আমি এসে পড়লাম আরেকটি নতুন ব্লগ নিয়ে, আর সাথে আছে আমার channel FM daily blog story. আপনারা সবাই আমার ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভালো কমেন্ট করবেন, আর যদি খারাপ লাগে তাহলে অবশ্যই খারাপ কমেন্ট করবেন, কোনো সমস্যা নেই। আমি শুধু আপনাদের কমেন্ট আর লাইক আর সাবস্ক্রাইবের অপেক্ষায় থাকি। অবশ্যই ভিডিওটি দেখার সময় চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন যারা সাবস্ক্রাইব করেননি, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি রইল অসংখ্য ধন্যবাদ আর অনেক কৃতজ্ঞতা। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। কালকের কাপড়গুলো ছাদ থেকে নিয়ে এখানে রেখে দিয়েছিলাম, এগুলো এখন আলমারিতে গুছিয়ে রাখবো। এই যে নিয়ে চলছি এখন। রুমের এই অবস্থা, সব কিছু এখন করে নেব ইনশাল্লাহ। প্রথমে কাপড়গুলো গুছিয়ে নিই, তারপরে বাকি কাজ করব। কিচেন আমি ইতিমধ্যে গুছিয়ে নিয়েছি। তো ভাবলাম যে প্রথমে আজকে তো বেগুন রান্না করব, এই বেগুনগুলো আজকে রান্না করব। তো ভাবলাম এগুলো কেটে চুলাতে বসিয়ে দিয়ে যাই, কিন্তু ভাজতে অনেক টাইম লাগে, তেলে ভেজে তারপর রান্না করতে হয়, এজন্য তো ভাবলাম এগুলো কেটে প্রথমে বসিয়ে দিয়ে যাই, তারপর আমি বেডরুমের কাজগুলো করি। এমনিতেই আজ কাজে অনেক লেট হয়ে গেছে। আমার বর্তমান জীবনটা খুবই সাধারণ একজন গৃহিণীর। আমি একেবারেই একজন সাধারণ গৃহবধূ। প্রতিদিনের ব্লগে ঘরের ভেতরের কাজ, রান্না আর দৈনন্দিন জীবন আপনাদের সাথে ভাগ করি। সহজ জীবন আর সাধারণ গল্প, কিন্তু এই জীবনটাকে আমি বেশ উপভোগ করি। আর আমার এই ভালো লাগা থেকেই আমার জীবনের ছোট ছোট পার্টগুলো আপনাদের সাথে শেয়ার করা। জানি না আপনাদের কেমন লাগে, আমি চেষ্টা করে যাচ্ছি আপনাদের যেন ভালো লাগে। আমি চেষ্টা করে যাচ্ছি আপনাদের ভালোবাসা পাওয়ার জন্য। ইনশাল্লাহ অবশ্যই একদিন আমি সফল হব ইনশাল্লাহ। ঘরের ভেতরের ছোট ছোট মুহূর্তগুলোই আমার ব্লগ, সাধারণ দিন আর সাধারণ কাজ, কিন্তু এতে রয়েছে মনের অনেক টান আর অনেক অনেক ভালোবাসা। সাথে রয়েছে আপনাদের সাপোর্ট, যা আমার শক্তি। আপনারা কীভাবে প্রতিদিনের কাজ সামলান তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আপনাদের কমেন্ট পড়ে আমিও কিছু শিখতে পারবো আশা করি।
সব কিছু গুছানো হয়ে গেল। অনেক টেনশন ছিল আজকে গুছানোর জন্য। তো এখন যাব কিচেনে। কিচেনে দেখি আমার ডিম সিদ্ধ হয়ে গেছে, আর এটা মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর হয়েছে। এখন রুটি বানাবো আর আমার কাজ শেষ।
বন্ধুরা, এই ছিল আমার আজকের ব্লগ। যারা এতক্ষণ আমার সঙ্গে রইলেন তাদের সবার প্রতি রইল অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই পাশে থাকবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।